Beef Chap কথাটা শুনলে কিন্তু মনে একটু লোভ লোভ লাগে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Mehedi Vai Foodie once again নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে এসেছি সুলতান ডাইনে। কয়দিন ধরেই বিভিন্ন জায়গায় খেয়ে চুনা খাচ্ছি, বিভিন্ন ফুড ব্লগারের ব্লগ দিকেও আমি যাচ্ছি আসলে কিছু খাওয়ার জন্য, কিন্তু দেখলাম যে তারা ইয়ামি ওয়াও জোস যেটা বলছে সেটা গিয়ে দেখি যে খুবই অত্যাধুনিক খারাপ। এর কারণেই কিন্তু ফুড ব্লগারদের আসলে দোষ হয় বা বদনাম হয়। তো এমন অনেক ভালো ভালো ফুড ব্লগার আছে, আপনারা তাদেরকে অবশ্যই ফলো করবেন। আমি ভালো খারাপ দুটোই ফলো করি, কারণ আমার তাহলে জানা হয় যে কোন জায়গায় কি আছে। তবে মাঝে মাঝে বিশ্বাস করে যাই এবং গিয়ে চুনা বা ধরা খাই। বেশিরভাগ চুনা বা ধরা খাওয়া ভিডিওগুলো দেওয়া হয় না, because আমি চাই সবসময় পজিটিভ রিভিউগুলো দিতে এবং যেগুলো মনে হয় না দিলেই নয় সেগুলো অবশ্যই পোস্ট করি। আপনারা হয়তো জানেন আমি বাসার মধ্যে যে ফুড ব্লগগুলো আছে বা ইনডোর যে ফুডগুলো আছে সেগুলো ব্লগ করতে বেশি পছন্দ করি। তবে যেহেতু আপনারা স্ট্রিট ফুড এবং আউটডোর ফুডগুলো দেখতে চান, that's why কিন্তু আমি কিছুদিন ধরে অনেক ব্লগ করছি এবং বেশিরভাগ ব্লগই তেহারি বা নেহারি জাতীয় রিচ ফুডের ব্লগ। এনিওয়েজ, আমরা আজকে কিন্তু এসেছি গুলশান দুইয়ে। গুলশান দুইয়ে সুলতান ডাইনের একটা শাখা আছে। কয়েকদিন ধরে ফেসবুকে প্রচণ্ড পরিমাণে সুলতান ডাইনের পোস্ট দেখছি যে Beef Chap, Beef Chap, এবং দেখতেও খুব আকর্ষণীয় মনে হচ্ছিল, দেখেই খেতে মনে চাচ্ছিল। ভাবলাম যে আজকে ফাইনালি সব কিছু বাদ দিয়ে Beef Chap খেয়েই ফেলবো। তো চলে এসেছি দুপুরবেলা, দুপুর 3টা বাজে, 3টা না প্রায় 3:30টার মতো বাজে। আমি ভেবেছিলাম যে এখন যদি Beef Chap খেতে যাই তাহলে দেখা যাবে লাস্টের যে মাংসটা আছে বা ছোটো মাংসটা আছে সেটা পাবো। তবে যখন বিফ চাপটা আসলো তখন আমার ভুলটা ভেঙে গেছে। আমি ভালো বিফ চাপই পেয়েছি, মনে হচ্ছে না যে একদম লাস্টের বা শেষের যে মাংসটা আছে সেটা দিয়েছে। আমার কাছে মনে হচ্ছে পারফেক্ট একটা মাংসই পেয়েছি। এনিওয়েজ, আমি একটু বলি, এই Beef Chap কিন্তু একটা প্যাকেজ, এটা স্টুডেন্ট প্যাকেজ বলেও পরিচিত। কমপ্লিট প্যাকেজের মধ্যে আপনারা পাবেন এক প্লেট পোলাও এবং একটা Beef Chap, সাথে থাকবে সালাদ, that's it. এবং এটার দাম 220 টাকা। 220 টাকা আপনারা সম্পূর্ণটাই পাবেন। তো প্রথমে আসি বিফ চাপের কথায়। বিফ চাপটা আসলে দেখতে যেমন লাগছে তার থেকেও বড়। এটা আপনি প্রায় 1.5 প্লেট ভাত খেতে পারবেন এই বিফ চাপটা দিয়ে। এবং বিফ চাপটা একটু শক্ত ছিল, আমি হাত দিয়ে ছিঁড়তে পারছিলাম না। আর একটু মনে হয় গরম করলে বা একটু যদি সিদ্ধ করতো তাহলে ভালো হতো। তবে বিফ চাপটা স্বাদটা যদি বলি, এটা একদম অস্থির একটা Beef Chap ছিল। এটার যে ঝোলটা ছিল, এই ঝোলটা দিয়েই আপনি পুরোপুরি ভাত খেয়ে ফেলতে পারবেন। মানে আমার কাছে এত ভালো লেগেছে। হয়তো ক্ষুধা বেশি ছিল, কিন্তু টেস্ট কিন্তু অনেক ভালো ছিল। এটা মানে 10-এ 10 বিফ চাপটা। আর যে পোলাওটা দিয়েছে এটা আসলে একজনের জন্যই দিয়েছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা হাফ প্লেটের থেকেও হাফ পোলাও। মানে আমি 2 নলা 3 নলা দিলেই ভালোভাবে এটা চলে যেত। তবে ভিডিও করছিলাম, একটু অল্প অল্প করে খাচ্ছিলাম, এজন্য শেষ হচ্ছিল না। বাট এটা আমি চামচ দিয়ে যখন বেশ কয়েকবার মেপেছি বা বেড়েছি তখন কিন্তু অর্ধেক অর্ধেক করে বেড়েছি। যদি আমি পারফেক্টলি বাড়তাম তাহলে 2 চামচের মধ্যেই শেষ হয়ে যেত। তো আমার কাছে মনে হচ্ছে তাদের পোলাওয়ের কোয়ান্টিটিটা অনেক বেশি বাড়ানো দরকার। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু আমার আফটার অল 220 টাকার মধ্যে সুলতান ডাইন অনুযায়ী প্যাকেজটা খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে অবশ্যই ট্রাই করতে পারেন। আমার মনে হয় তাদের Kacchi থেকে এটা আগে ট্রাই করা উচিত, কারণ আমার কাছে এটা অনেক বেশি ভালো লেগেছে। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।